আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার চিরকৃমিগুলা কত কষ্ট করতেছে আপনার পেটের ভিতরে না খাইয়া। এখন রোজা কি আগে সেটা বুঝতে হবে। আপনি কিয়ামতের মাঠে এই চিরকৃমিগুলা যদি দাঁড়ায় কয়, "খোদা, আমি হোসাইনের পেটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আমগরে কষ্ট দিছে", আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো, সৃষ্টির কষ্ট দিয়ে? এখন আসেন, এই যে 30 রোজা কোরআনের কোথাও আছে, সকাল থেকে সুবহ সাদেক থেকে।
সুফিবাদের চর্চা আজকে যারা বলে রোজা রাখা লাগে না, তারাবিও পড়া লাগে না, রোজা রাখলে নাকি পেটের কৃমি কষ্ট পায়, বদদোয়া করে, এই সমস্ত জাহেল মুনাফেক কুত্তার মতো সুফিবাদ যারা চর্চা করে, তাদের মতো ইবলিশ পৃথিবীতে দুই চারজন হবে কিনা আমার জানা নাই। আমাদের দেশের কিছু নামধারী ভণ্ড সুফিরা এই হাদিসগুলোকে বিকৃতি করে বলে। বলে কেমন? একটা হাদিস পুরা বলে না, হাদিসের অর্ধেক এনে বলে দেয়। আমাদের দেশে আহলে হাদিস লামাজিবিরাও একটা হাদিসের অর্ধেক বলে দেয়, ওই দেওবন্দি মৌলবী ওহাবিরাও একটা হাদিসের অর্ধেক বলে দেয়, ফুল হাদিসটাই বলে না। পুরো হাদিসটা যদি বলতো, আমাদের দেশে হাদিস বলে আমাদের তরিকতপন্থীরা যে বান্দা ইবাদত করতে করতে বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়, বান্দার চোখ আল্লাহর চোখ হয়ে যায়, বান্দার কান আল্লাহর কান হয়ে যায়, বান্দার পাও আল্লাহর পাও হয়ে যায়। কিন্তু এই চারটা ফজিলত বর্ণনা করার আগে হাদিসের প্রথম অংশটা বলা দরকার ছিল। এখানে আছে যারা গবেষক, তাদেরকে জিজ্ঞেস করেন, হাদিসের প্রথম অংশ কি? আল্লাহর হাত যে হয়ে যায়, আল্লাহর পাও হয়ে যায়, আল্লাহর চোখ আর কান হয়ে যায়, কখন হয়? হাদিসের প্রথম অংশটা বলা দরকার ছিল, বলেন নাই। মাঝখান থেকে এক টুকরা হাদিস বলে দিছেন, এটা নিয়ে লাফ মাইরা সুফিবাদ চর্চা করছেন, কাজ হবে না। মনে রাখবেন, মেহরাবে বসে কসম আল্লাহর, আল্লাহর কসম দিয়ে আমি বলে যাই, মেহরাবে বসে কাজ হবে না। সেই 1000 বছর আগে গৌসে পাক আব্দুল কাদের জিলানী যেটা বলেছেন সেটাই সত্য। 1000 বছর আগে দাদা গঞ্জে বখশ আলী হাজবেরি যা বলেছেন তাই সত্য। 800 বছর আগে গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি যা বলেছেন তাই সত্য। 900 বছর আগে খাজা বাহাউদ্দিন নকশবন্দি যা বলেছেন তা সত্য। 500 বছর আগে মুজাদ্দিদ আলফে সানি যা বলেছেন তাই সত্য। 1200 বছর আগে ইমাম আবু হানিফা যা বলেছেন তাই সত্য। আমি যদি সুফিবাদ চর্চা করি, ইমামে আজম আবু হানিফা থেকে নিয়ে নিব। আমি যদি সুফিবাদ চর্চা করি, তো ইমাম শাফি থেকে, ইমাম মালিক থেকে, ইমাম আহমদ বিন হাম্বল থেকে নিয়ে নিব। আমি যদি সুফিবাদ চর্চা করি, তো আব্দুল কাদের জিলানী থেকে নিব, খাজা মঈনুদ্দিন থেকে নিব, খাজা বাহাউদ্দিন থেকে নিব, মুজাদ্দিদ আলফে সানি থেকে নিব, দাদা গঞ্জে বখশ আলী হাজবেরি থেকে নিব। আমার সুফিবাদের চর্চা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি থেকে হবে, আমার সুফিবাদের চর্চা নিজামুদ্দিন আউলিয়া থেকে হবে, আমার সুফিবাদের চর্চা ইমাম জাফর থেকে, ইমাম বাকের থেকে, ইমাম জয়নাল আবদিন থেকে, ইমাম হুসাইন, ইমাম হাসান থেকে, আলী আসগর, আলী আকবর, মাওলা আলী, ওসমান জিন্নুরাইন, ফারুক আজম, ওমর, হযরত আবু বকর সিদ্দিকের চর্চা থেকে আমার সুফিবাদ হবে। সুফিবাদ চর্চা হবে আদম ও সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত নবীদের থেকে। সুফিবাদের চর্চা হবে নবী মুস্তাফা থেকে। সুফিবাদের চর্চা আজকে যারা বলে রোজা রাখা লাগে না, তারাবিও পড়া লাগে না, রোজা রাখলে নাকি পেটের কৃমি কষ্ট পায়, বদদোয়া করে, এই সমস্ত জাহেল মুনাফেক কুত্তার মতো সুফিবাদ যারা চর্চা করে, তাদের মতো ইবলিশ পৃথিবীতে দুই চারজন হবে কিনা আমার জানা নাই। তাই জন্য সুফিবাদের চর্চা যদি করতে হয়, পূর্বসূরি ওলামায়ে কেরাম আর নবী থেকে সাহাবায়ে কেরাম থেকে নিয়ে সুফিবাদ করেন, বাঁচতে পারবেন, ইমানও বাঁচবে, আমলও বাঁচবে, ইমানও বাঁচবে, ইজ্জত বাঁচবে, ইমান বাঁচবে, আল্লাহর জান্নাতে যাওয়ার আশা রাখতে পারবেন। আবার বলি, যদি মায়ের দুধ, পবিত্র দুধ খেয়ে থাকো, তাহলে যেই কোনো মানুষ আর যেই কোনো হালের মানুষ আইসা হালত প্রমাণ করো আমার সামনে, আমিও চিনি, তুমিও আমাকে চিনো, আসো দেখি। তাই সুফিবাদের চর্চা আজকে ভণ্ডদের কাছ থেকে নয়, সুফিবাদের চর্চা শরফুদ্দিন বোয়ালি কলন্দরের কাছ থেকে নিতে হবে। কার থেকে? বোয়ালি কলন্দর। আপনি যদি কাদেরী হন, যদি দাবি করেন আমি কাদেরী, তাহলে আপনার সুফি চর্চা হবে আব্দুল কাদের জিলানী থেকে। আপনি যদি বলেন আমি চিশতি, তাহলে আপনার সুফিবাদ চর্চা হবে খাজা মঈনুদ্দিন থেকে। আপনি যদি বলেন আমি নকশবন্দি মুজাদ্দেদি, তাহলে আপনার সুফিবাদ চর্চা হবে খাজা বাহাউদ্দিন আর মুজাদ্দিদ আলফে সানি থেকে, বড় বড় আউলিয়ায়ে কেরাম থেকে, ইমাম আজম আবু হানিফা থেকে। সবচেয়ে বড় যিনারা আমাদের জন্য নেয়ামত, পাক পাঞ্জাতনের উপরে কোনো নেয়ামত আছে? কথা বলেন না, আছে? তো সেখান থেকে নেন না কেন আপনি? আপনি হুট করে বলে দিলেন কোরআনে নামাজের কথা নাই, কোরআনে রোজার কথা নাই, তারাবির কথা নাই। এই যে মানুষকে শরীয়তচ্যুত করেছেন, শরীয়ত থেকে মানুষকে দূরে সরাইয়া দিচ্ছেন, আর বলদ জাহেলরাও এগুলো বিশ্বাস করে মানুষকে ধোঁকা দিয়ে ধোঁকায় পড়ে চলে যাচ্ছে। আমার গাউসে পাক যা বলেছেন তাই সত্য বলেছিলাম কথাটা। আব্দুল কাদের জিলানী শেষ বেলায় লিখে গেলেন গুনিয়াতুত তালিবিনের মধ্যে, দুনিয়াতে রসুল বলেছেন ইসলামের মধ্যে উম্মত হবে 73 দল, 72 দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। আমি আব্দুল কাদের জিলানী বলেও গেলাম, লিখেও গেলাম, পীর এবং মুরিদের মধ্যে 12 গ্রুপ হবে, পীর এবং মুরিদের মধ্যে 12 গ্রুপ হবে। এই ওয়াজ আমাদের জন্যই, আমাদের জন্যই করেছে। গাউসে পাক জানতেন ওনার বেলায়াতের কাব্য ক্ষমতা থেকে যে আজকের সুফিবাদ এইরকমই হবে। সেই কারণে গাউসে পাক বিদায় বেলায় গুনিয়াতুত তালিবিনে লিখে গেলেন, রসুলুল্লাহ বলেছে 73 দল, 72 জাহান্নামী, এক দল জান্নাতি। আমি আব্দুল কাদের জিলানী রসুলুল্লাহর হাদিস বয়ান করে গেলাম, শুনে নাও, পীর এবং মুরিদের মধ্যে 12 গ্রুপ হবে, পীর মুরিদের মধ্যে 12 গ্রুপ হবে। 11 গ্রুপ পীর মুরিদ জাহান্নামী, এক গ্রুপ পীর মুরিদ জান্নাতি। তাই গাউসে পাকের কথাই সত্য দেখলাম আজকে। গাউসে পাকের কথা সত্য আজকে দেখলাম, রাসূলুল্লাহর হাদিস খুলে দেখলাম। এখন হয়তো আমরা অনেকেই বেজার হব, বেজার হইলেও করার কিছু নাই। আল্লাহ হেফাজত করুন।